প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি বারোবাজার একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। দেখেন এই পাশটা পুরো গ্রাম, দেখা এই পাশটা, এবং হ্যাঁ, এবং এই পাশে দেখেন আপনার সেই হাসিলবাগ শুকুর মল্লিক জামে মসজিদ। মসজিদটি অত্যন্ত ঐতিহাসিক এবং পুরাতন একটি মসজিদ। একটা মাত্র গম্বুজ দেখা যাচ্ছে, একটা মাত্র গম্বুজ। আমরা মসজিদটির কাছে যাব এবং মসজিদটি দেখব, সাথেই থাকুন। 1996 সালে প্রত্নতত্ত্বের সন্ধানে বারোবাজারে মাটির ঢিবি খনন করে মাটির নিচে চাপা পড়ে থাকা শুকুর মল্লিক মসজিদটি আবিষ্কৃত হয়। এই মসজিদটি বারোবাজার ইউনিয়নের হাসিলবাগ গ্রামে, স্থানীয়দের কাছে হাসিলবাগ মসজিদ নামেও পরিচিত। প্রিয় দর্শক, মসজিদটি দেখুন, যদিও জুম্মার নামাজের প্রস্তুতি চলছে, একটা মাত্র গম্বুজ এবং ছোট ছোট ইট দ্বারা তৈরি সুলতানি আমলের মসজিদ এইটি। সেই আমলের শৈল্পিক ছাপ বা নিদর্শন আছে মসজিদটিতে। এত ছোট মসজিদে মানুষ নামাজ পড়ছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসলে মসজিদটি অনেক সুন্দর। আশ্চর্য বিষয়, একটা মাত্র গম্বুজ, একটা মাত্র গম্বুজ এই মসজিদ, এবং এখানে মানুষ নামাজ পড়ছে। আসলে এটি একটা ঐতিহাসিক মসজিদ এবং ঐতিহ্যবাহী মসজিদ। এমন একটি স্থানের সাক্ষী হতে পারে নিজেকে ভালো লাগছে এবং আপনাদেরকে দেখাতে পেরে আমারও ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমাকে ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে যদি দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই পর্যন্ত এখানে শেষ করছি ভিডিওটা। আসসালামু আলাইকুম।